সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আছে। এই যে মাথায় প্রশ্নটা যেটা এসেছে সেটা হচ্ছে যে আজকে 16 তারিখ, 16ই অক্টোবর 2025, কালকে 17 তারিখ জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার ডেডলাইন। সরকার জানিয়েছে যে তারা 17 তারিখ শুক্রবারের মধ্যেই এটা স্বাক্ষরিত হয়ে যাক, এটা তারা চাচ্ছে। কিন্তু ঐক্যমত্য কমিশনেরও এরকম একটা ঘোষিত অবস্থান রয়েছে। প্রথমত যে জিনিসটা ছিল সেটা হলো যে সরকার প্রথমে বলেছিল জাতীয় ঐক্যমত্য কমিশন 15ই অক্টোবর এটা স্বাক্ষর হবে, কিন্তু পরবর্তীতে 2 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে আলাপ আলোচনার জন্য। 15ই অক্টোবর একটি বৈঠক হয়েছে। বৈঠকে আসলে যে পুরোপুরি সমস্ত বিষয়গুলিতে একমত হয়েছে বিষয়টা এরকম না। তো দর্শক, শুরুতে চলেন দেখে নেই আমরা যে এই যে জুলাই সনদ, এবারের গত বছরের জুলাইয়ের আন্দোলনের পরে সরকার গঠিত হওয়া এবং নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া, এখানে জুলাই সনদ খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এটা ডেডলাইনটা আমরা, টাইম লাইনটা আমরা একটু দেখে নেই। সেটা হলো যে এই বছর মানে 2025-এর ফেব্রুয়ারির মাঝামাঝির দিকে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয় এবং সংস্কার কমিশনের প্রতিটি সুপারিশ নিয়ে কাজ শুরু করে। সরকার তো একটা সংস্কার কমিশন করছিল, সেটা তারা সুপারিশ করছিল সম্ভবত 84টা না 86টা, তো সেগুলি নিয়ে তারা কাজ শুরু করে। এখানে অন্তর্বর্তী সরকার কর্তৃক কমিশনকে রাজনৈতিক অংশীদারদের সঙ্গে খসড়া সর্বসম্মত নীতি নির্ধারণের দায়িত্ব প্রদান করে। এরপরে যেটা হয়েছে, 28শে জুলাই 2025 খসড়া জুলাই ন্যাশনাল চার্টার প্রকাশ করা হয় এবং রাজনৈতিক দলগুলির কাছে বিতরণ করা হয়। কমিশন এবং রাজনৈতিক দলগুলির সঙ্গে দফায় দফায় আলোচনা শুরু হয়। সেপ্টেম্বরের 10-এ 2025-এ কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে চূড়ান্ত খসড়ার অনুলিপি পাঠায়। মানে রাজনৈতিক দলগুলির সাথে এর আগে যে আলাপ আলোচনা হয়েছে সেখানে কিছু পরিবর্তন, মানে প্রাথমিক পরিকল্পনার মধ্যে কিছু পরিবর্তন, সংযোজন, বিয়োজন এই সমস্ত করে চূড়ান্ত একটা খসড়া তৈরি করা হয় এবং সেটার অনুলিপি রাজনৈতিক দলগুলির কাছে পাঠানো হয়। চূড়ান্ত খসড়া কাজ পাঠানো সম্পন্ন হয়। আচ্ছা, 11ই সেপ্টেম্বর 2025-এ যেটা হয়েছে, তৃতীয় ধাপে রাজনৈতিক দল এবং কমিশনের সঙ্গে আলোচনা শুরু হয়। তো এটা ছিল যে সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে, এবং তখন একটা কথা উঠে যে গণভোট করতে হবে কিনা, যে কমিশনের সংস্কারের যে সিদ্ধান্তগুলি আছে, সংস্কার না মানে ঐক্যমত্য কমিশনের যে সিদ্ধান্তগুলি আসছে জুলাই সনদ নিয়ে, সেগুলির কিছু কিছু অংশকে গণভোটে জনগণের মতামত জানার জন্য গণভোটে পাঠানোর যেটা করা সেটা। এরপরে 15ই অক্টোবর চলে আসছে চূড়ান্ত, এই একটা ডেডলাইন ছিল, চূড়ান্ত সংস্করণ রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয়। জুলাই সনদের যে ফাইনাল একটা স্ক্রিপ্ট সেটা পাঠানো হয়েছে রাজনৈতিক দলগুলির কাছে। 16ই অক্টোবরে স্বাক্ষরকে ঘিরে আসলে উদ্বেগ তৈরি হয় এবং কিছু কিছু ক্ষেত্রে স্ট্রং ভিন্ন মত, দ্বিমত এগুলি প্রকাশ করা হয়। কমিশন এবং দলগুলোর মধ্যে সিদ্ধান্ত বহির্ভূত ইস্যু, বিশেষত গণভোটের সময় ও প্রক্রিয়া নিয়ে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে 16 অক্টোবরের। 17 অক্টোবর 2025 নির্ধারিত স্বাক্ষরের দিন। এটা সনদ স্বাক্ষর অনুষ্ঠান পরিকল্পনা করা হয়েছে। কমিশন এবং সরকারের জাতীয়ভাবে সনদ স্বাক্ষরিত হওয়ার প্রত্যাশা তারা করতেছে সরকার তো, এবং তারা বলছে যে আর সময় পেছানোর সুযোগ নাই, এখনই করতে হবে। তবে এটা কালকে আগামীকাল সেটা হয় কিনা এটা এখন দেখার বিষয়। আসলে কোনো কিছুই শেষ না হওয়ার পরে তো, শেষ না হইলে তো আর বলা যাবে না যে এটা স্বাক্ষরিত হয়ে গেছে। আর স্বাক্ষর অনুষ্ঠানের পরে যেটা হবে, যদি স্বাক্ষর হয় তাহলে সেটার একটা কমিশন স্বাক্ষর শেষে একটা বাস্তবায়ন প্রস্তাব জমা দেবে। তার মানে হচ্ছে কি যে এই যে ইয়েটা হচ্ছে সনদটা, জুলাই সনদটার মধ্যে অনেকগুলি ক্লজ তো আছে যেখানে বাস্তবায়নের বিষয়টা আছে। এই বাস্তবায়নটা কিভাবে হবে তাই সেটা নিয়ে বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য দলগুলির তাদের কিছু কিছু মত আছে। তো সেই মতটা তো গ্রহণ করে নিয়ে এই যে কমিশন নিজেরা একটা প্রস্তাব করবে, সেই প্রস্তাবটার সেই বাস্তবায়ন পদ্ধতিটা কি হবে সেটার সুপারিশ সহ এটা সরকারের কাছে একটা রিপোর্ট দিবে। তো এই হচ্ছে দর্শক টাইম লাইন। এখন যে বিষয়গুলি নিয়ে আসলে জটিলতা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে প্রথমে বিএনপির কথা বলা যাক। বিএনপি কি মনে করতেছে? বিএনপি বলছে যে তারা সনদে স্বাক্ষর করবে, তবে নোট অফ ডিসেন্ট, মানে এই যে সনদটার মধ্যে কিছু কিছু পয়েন্টে তাদের যে দ্বিমত আছে সেগুলির উল্লেখ থাকতে হবে এবং কমিশন মোটামুটি সেটা এগ্রিড আছে। যেমন তাদের মানে ভিন্ন মতের জায়গাগুলি আমি একটু জানিয়ে দিই, আপনাদের জানা আছে হয়তো। সেটা হচ্ছে যে এই যে সনদের কিছু কিছু ধারা, মানে কিছু কিছু ধারা প্রশ্ন আকারে গণভোটের আয়োজন করা হবে, মানুষের কাছে জানতে চাওয়া হবে যে এই ব্যাপারে তাদের মতামতটা কি, এই গণভোটটা কখন হবে। এটা হচ্ছে বিএনপির কথা হলো যে সামনে নির্বাচন যেদিন হবে সেই দিনই গণভোটটা করতে হবে, এটা হলো তাদের মত। কিন্তু জামাত এবং এনসিপি সেখানে ভিন্ন মত বলতেছে, এটা আলাদাভাবে করার জন্য, আগেই করার জন্য। এটার একটা বিষয় আছে। আর আরেকটা বিষয় আছে, সেটা হলো জুলাই সনদের ধারাগুলিকে ৭২-এর সংবিধানের চাইতে, মানে ৭২-এর সংবিধানের সঙ্গে যদি জুলাই সনদের কোনো ধারা সাংঘর্ষিক হয় তাহলে সেটা জুলাই সনদটাকে গুরুত্ব দেওয়া হবে, সেটাকে প্রেফারেন্স দেওয়া হবে। এই জায়গাটা বিএনপির আপত্তি আছে। ৭২-এর সংবিধানের মৌলিক জায়গাগুলিতে তারা কোনো রকম আঘাতপ্রাপ্ত হোক এটা বিএনপি চায় না। এটা হচ্ছে একটা জিনিস। বামপন্থী এবং ছোট দলগুলি যেটা আছে সেটা হচ্ছে যে এটা সিপিবি, গণফোরাম, বাসদের মতো যে দলগুলি আছে এই দলগুলি ইতিমধ্যে জানায় দিছে যে তারা সনদে স্বাক্ষর করবে না। তাদের যুক্তিটা হচ্ছে যে সনদের যেটা বাস্তবায়ন গ্যারান্টি, যে এই সনদটা কিভাবে কে বাস্তবায়ন করবে এবং আইনি যে বাধ্যবাধকতা থাকে সেটার পর্যাপ্ত গ্যারান্টি নাই, নিশ্চয়তা নাই। এটা হলো তাদের আপত্তির জায়গা। আর যারা হচ্ছে যে ছোট দলগুলি এবং কিছু ধর্মীয় বেজ যে দলগুলি আছে, তারা বলতেছে যে তারা স্বাক্ষর করবে, কিন্তু বাস্তবায়ন পদ্ধতি, গণভোটের সময় এগুলি স্পষ্ট করতে হবে। স্পষ্ট করলে তারা হয়তোবা স্বাক্ষর করবে। এখানে জামাতের যে বিষয়টা আছে সেটা হলো যে জামাত বলতেছে যে গণভোটটা আগেই হইতে হবে, এরকম একটা বিষয় আছে। পিআর পদ্ধতির একটা উল্লেখ তারা চায়, এটা একটা ব্যাপার আছে। তো সেই সমস্ত ক্ষেত্রে তাদের কিন্তু তারা হয়তোবা স্বাক্ষর করবে। এখন যদি এমন একটা বিষয় হয় যে নোট অফ ডিসেন্ট এখানে উল্লেখ থাকতে হবে, সনদের মধ্যে উল্লেখ থাকতে হবে যে বিএনপি যেমন বলতেছে নোট অফ ডিসেন্ট তারা দিবে, 8 থেকে 9টা পয়েন্টে তারা নোট অফ ডিসেন্ট দিবে যে এই বিষয়গুলি তারা এইভাবে চায়, তাদের আপত্তির জায়গাটা উল্লেখ থাকতে হবে। এইটা মোটামুটি কমিশন অনেকটা মেনেই নিয়েছে। তাহলে সেক্ষেত্রে জামাতও হয়তো বা এটা ইয়ে করতে পারে যে তাদেরও নোট অফ ডিসেন্ট থাকতে পারে, এটা জামাতও হয়তো বা স্বাক্ষর করবে। তো প্রধানতম দল যদি চিন্তা করি বিএনপি এবং জামাত, তাহলে তাদের মোটামুটি আছে। আর ইসলামী দলগুলি আসলে যেটা হচ্ছে যে কেউ হয়তো বা একটু বিএনপির প্রতি সফট কর্নার, কারো হয়তো বা জামাতের সাথে একটা লিয়াজু আছে। তাহলে সেই ক্ষেত্রে বিএনপি এবং জামাত যদি রাজি হয় স্বাক্ষর করতে, তাহলে অন্য তাদের পন্থী যে দলগুলি আছে, তাদের মতাদর্শের সঙ্গে মিল আছে এরকম যে দলগুলি আছে, তারাও হয়তো বা স্বাক্ষর করবে। এখানে এনসিপির যে বিষয়টা আছে, এনসিপির আক্তার হোসেন একটা বক্তব্য দিয়েছেন, আমরা হয়তোবা এটা ভিডিওতে দেখে নিতে পারি যে উনি কি বলেছেন। এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলির যারা নেতা আছেন, সেটা হলো গতকাল বৈঠক শেষে তারা বের হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। এগুলি যদি আমরা একটু শুনে নেই, তাহলে দর্শক আপনাদের পক্ষে প্রতিক্রিয়াটা বোঝা সরাসরি সহজ হবে।
আমরা জুলাই জাতীয় সনদ সবাই স্বাক্ষর করব। যে সমস্ত বিষয়ে ভিন্ন মত আছে, নোট অফ ডিসেন্ট আছে, এগুলো একদম পরিষ্কারভাবে দফাওয়ারি উল্লেখ থাকবে কি কি বিষয়ে কি কিভাবে নোট অফ ডিসেন্ট আছে। কারণ নোট অফ ডিসেন্ট দেওয়ার এখতিয়ারের জন্যই তো আমরা ঐক্যমত্য কমিশন আলাপ আলোচনা করেছি।
আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে ম্যাটেরিয়াল করে সেখানে পাঠাবে। আমরা বলেছি না, এটা ঠিক হবে না। আমরা যে সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়েছে, সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছিল।
কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে আমরা ধন্যবাদ জানাই।
আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে দাবি জানিয়েছি, প্রস্তাব রেখেছি যেন সে আদেশটাকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বা সংবিধান সংস্কার আদেশ এমন কোনো নামে সে আদেশটাকে জারি করা হয় এবং সে আদেশ সেটা যেন জনগণের সার্বভৌম অভিপ্রায় যেটা প্রকাশিত হয়েছিল অভ্যুত্থানের মধ্য দিয়ে সেখান থেকে উৎসারিত হয়ে head of the government professor doctor Mohammad Yunus তার জারিকৃত আদেশ হয়, সে ব্যাপারটা আমরা প্রস্তাব আকারে এখানে উপস্থাপন করেছি।
যেখানে নোট অফ ডিসেন্ট আছে সেখানে কিন্তু প্রত্যেকটা নোট মানে বিষয়ের নিচেই লেখা আছে কেন, কারা কারা এই নোট অফ ডিসেন্ট দিয়েছেন এবং নোট অফ ডিসেন্ট কিভাবে বাস্তবায়িত হবে। আমরা সবসময় বলেছি যে এইটা একটা সম্মিলিত অভ্যুত্থান এবং জনগণের এই সম্মিলিত অভ্যুত্থানে বিভিন্ন শ্রেণী পেশা, রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তাদের ভূমিকা আছে। কাজেই আমাদেরকে অগ্রসর হওয়ার পদ্ধতি হিসেবে গ্রহণ করতে হবে ঐকমত্য। কাজে ঐকমত্যের বাইরে গিয়ে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না।
আগামী শুক্রবারে যে স্বাক্ষর অনুষ্ঠান, সেখানে আমাদেরকে আসার জন্য ওনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমরা সেখানে যাব। তবে আমরা একটা কথা বলেছি যে গণভোটের বিষয়টা আমরা বলেছি জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিন না করার জন্য আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি গণভোটটা নভেম্বরের ভিতরে গণভোটটা করার জন্য আমরা আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি।
এই যে এনসিপির জায়গাটা নিয়ে একটু শঙ্কার জায়গা এখনো আছে। এনসিপি অনেক কিছু, এনসিপির তো মানে তারা শাপলা প্রতীক পায় নাই, যদিও এটার সাথে এটা রিলেটেড না, শাপলা প্রতীক পায় না, তাদেরকে মাঝে মাঝে অগ্রাহ্য করা হচ্ছে, খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না, এরকম কিছু মানসিকতার বিষয় তাদেরকে আছে। যেমন প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে ইয়ের সাথে কথা বললেন, তারেক রহমানের সঙ্গে কথা বললেন, নির্বাচনের ডেট ঠিক করলেন, তখনও তারা জানিয়েছিল যে আমাদের একটাই কি দল, আমরা কি কোনো দল না, এরকম একটা কথাবার্তা যেটা আসছিল, সেটা তাদের এই সমস্ত আপত্তির জায়গা নিয়ে আসলে তারা খুব একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। শেষ পর্যন্ত তারা স্বাক্ষর করে কিনা সেটা একটা বিষয়। তো আমরা যেই জিনিসগুলি দর্শক আলোচনা করলাম যে জুলাই সনদ নিয়ে, এর মধ্যে যেই মানে প্রধান যেই সমস্যাগুলি সেগুলি আমি আবার একটু রিপিট হয়ে যেতে পারে। বাস্তবায়ন মেকানিজম একটা বড় ব্যাপার। জুলাই সনদের যে ক্লজগুলি থাকবে, এটা কিভাবে বাস্তবায়ন হবে, কারা কিভাবে করবে, একটা কথা উঠছিল আগামী সংসদ 90 থেকে 120 দিনের ভিতরে বাস্তবায়ন করবে। এখন এই জিনিসগুলি জটিলতার পর্যায়ে আমার মনে হয় যে দর্শক আপনারা যদি দেখেন তাহলে সেক্ষেত্রে এটা হয়তো বা অনেক জটিলতা তৈরি করতেছে, কারণ এটা কারা বাস্তবায়ন কিভাবে করবে এটা এখনো খুব বেশি ক্লিয়ার না। যারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন তারা তো বলবে যে আমরা তো এই পয়েন্টে আগে আপত্তি করছিলাম। এটা একটা বিষয়। গণভোটের সময় পদ্ধতি নিয়ে আমি আগেই কথা বলেছি। গণভোট বিএনপি চাচ্ছে নির্বাচনের দিন হোক, আর অন্যরা চাচ্ছে, জামাত এনসিপি চাচ্ছে আগেই হয়ে যায়। সনদের যে আইনগত প্রাধান্যের জায়গাটা, যে সনদই প্রাধান্য পাবে, এই জিনিসটা কিন্তু একটু সংবেদনশীল, বিতর্কিত। আর যে এই যে কথাটা বলতেছিলাম যে ছোট দলগুলি, যেমন বাম দলগুলি বলতেছে যে তারা স্বাক্ষর করবে না, এখন স্বাভাবিকভাবে একটা বিষয় আসছে যে তারা কত পার্সেন্ট ভোট পায়, 0.001, 0.005 বা 0.1 ধরলাম তারা পায়, সুতরাং ওই অর্থে তাদের গুরুত্বটা নাই। কিন্তু আসলে এই দলগুলি দীর্ঘদিন যেমন বাংলাদেশে রাজনীতি করতেছে, তাদের একটা ইন্টেলেকচুয়াল ভ্যালুর জায়গা আছে, নৈতিকতার একটা জায়গা আছে। সুতরাং তারা যদি এটা আসলে ইয়ে করে না করে, স্বাক্ষর না করে, সেটার একটা নৈতিক জায়গাটা, মোরালের জায়গাটা একটু ইয়ে হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এটা স্বীকার করতেই হবে। এখন দর্শক দেখা যায় এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে একটা সরকারকে পরিবর্তন করা হয়েছে, সরকার শেখ হাসিনা পদত্যাগ করে গিয়েছেন কিনা এটা নিয়েও প্রশ্ন আছে। সুতরাং এই যে সময়কালীন অন্তর্বর্তী সরকার, এই যে সময়কালীন বিভিন্ন কর্মকাণ্ড, সেটার কিন্তু বৈধতার একটা ভিত্তি না থাকলে, এই বেসটা না থাকলে সেটা কিন্তু পরবর্তীতে অনেক বেশি জটিলতা তৈরি করতে পারে জাতীয় জীবনে, বাংলাদেশের মানে টোটাল রাজনৈতিক ভবিষ্যতের ক্ষেত্রে এটা খুব বেশি যন্ত্রণা তৈরি করার একটা উপাদান হিসেবে থেকে যাবে। এবং এই সমস্যা মেটানোর জন্য সবাইকে আন্তরিকতার সাথে এগিয়ে আসতে হবে, রাজনৈতিক দলগুলিকেও পরিস্থিতিটা বুঝতে হবে, যারা বেনিফিশিয়ারি হয়েছে, যারা আন্দোলন করছে, তাদেরকে একটা সুরক্ষা দিতে হবে। আমার মনে হয় যে এটা খুবই জরুরি। দর্শক, আপনার কি মনে হয় জানাবেন কমেন্টসে। ধন্যবাদ এখনকার মতো।